যেই লোকের নামাজ নাই, নামাজি কেমন করে তার নেতৃত্ব মানবে? যেই লোকের নিজের রোজা নাই, রোজাদার কেমনে তার নেতৃত্ব মানবে? যেই লোক নিজে হালাল খায় না, হালাল খাওয়া মুসলিম কেমনে তার নেতৃত্ব মানে, ঠিক কিনা বলে? কত নাম্বার গেছে? মাশাআল্লাহ। চলেন এবার তাড়াতাড়ি 12 নম্বরে যাই। 12 নম্বরে আল্লাহর হাবিব বলেন, জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা, বড় বড় দুশ্চরিত্র লম্পট হবে। আমরা মিলায় দেখি অনেকে এখনো মনে করে কোরআনের ভিতরে কোনো রাজনীতি নাই। ঠিকও তো কয় না, আরো জোরে কর, কি ঠিক? না না, নাই তো কোরআনের ভিতরে রাজনীতি আছে। হুজুর সব ওয়াজ করবে, সব ভালো, মাগার হুজুর যদি খালি রাজনীতির কথা বলে, কয়ে হুজুরের আর খায় দেয় কাম নেই, কিসের জন্য হুজুর এত রাজনীতি ওয়াজ করলো? আমরা এখানে এত এত মানুষ, সব দলের লোকই তো আসছি। আচ্ছা, কোরআনের ভিতরে কি রাজনীতি আছে বলে আপনার কাছে মনে হয়? এক নাস্তিক এসে একবার আমার উস্তাদরে প্রশ্ন করছে, হুজুর কোরআনে নাকি সবকিছু আছে, তো কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয় কোরআনের কোণে আছে একটু খুঁজে বের করে দেন। টেলিভিশনের একটা টকশোর ভিতরে প্রশ্নটাকে আপনার কাছে একবারে সহজ মনে হয়েছে? যখন এরকম প্রশ্ন করছে যে কতটুকু আটা দিয়ে কয়টা রুটি হয় কোরআনের কনে আছে একটু বের করে দেন, হুজুর কয় না, এটাও কোরআনের মধ্যে আছে। তো নাস্তিক তো ব্যবসায়ী খেয়ে গেছে, কি কয় কি, কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয় এটা কোরআনের মধ্যে তো কোথাও দেখি রে, কিরিটা কোত্থেকে আসলো? এবার হুজুর আয়াত তেলাওয়াত করলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কই জিন্দেগিতে পড়ছো? হ্যাঁ পড়ছি। মানে কোথায় আল্লাহ কি বলছে? যারা জানো না, যে জানে তার কাছ থেকে জেনে নাও। রুটি তো আমি বানাই না, আমার স্ত্রীর গিয়ে যদি জিজ্ঞাসা করা হয় কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয়, উনি জানবেন। তা আপনি নিজে নাই জানতে পারেন, কিন্তু কোরআনের মধ্যে আপনি খুঁজে দেখেন রাজনীতি নিয়ে একটার দুইটা না, অসংখ্য আয়াত কোরআনুল কারীমে আল্লাহ পাক আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের উপরে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনি পারেন না সেটা স্বীকার করেন, দুর্বলতা আপনি পেশ করেন। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বিচার করা লাগবে কোরআন দিয়ে। আওয়াজ করে বলেন কি দ্বীপ? এটা কি দরমিয়ান? এটা রাজনীতি। এটা কি? কোরআন দিয়ে আপনি বিচার কি 54 বছরে দিছেন? তো যদি কোরআনের বিচার আনতে হয় কিছু মানুষকে অন্তত কোরআনের পক্ষ নিয়ে মাঠে নামতে হবে, ঠিক কিনা বলেন? 2 নম্বরে আল্লাহ বলেন, একটু শোনাই কি কন, ঘুম ধরে নাই তো আপনাদের? ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, নবী মন গড়া কোনো বিচার চলবে না। বিচারপতি মানিক কাদের মতো মিথ্যা প্রহসনের বিচার দিয়ে নিজামী রহমতুল্লাহ আলাইহির মতো নিরপরাধকে ফাঁসি দেওয়া চলবে না, ঠিক কিনা বলে? তো কোরআনের ভিতরে আসেনি? সূরা মায়েদা 49 নং আয়াতে কারিমা খুলেন এখন। এরপরে আল্লাহ বলেন ওয়াহযারুহুম মান ইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে। জোরে কোন কি? কাফেররা যেন কিছু ঢুকাইতে না পারে। আল্লাহ বুঝায় দিয়েছে কিয়ামত অবধি সতর্ক থাকা লাগবে। আমাদের কোন দেশ যেন, কোন রক্ত চক্ষু যেন ভয় দেখা কিছু ঢুকায় দিতে না পারে। আল্লাহর কোরআনের ঝান্ডা প্রতিষ্ঠা করার জন্য লড়ে যেতে হবে, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এরপরে দেখেন কোরআন কি বলতেছে, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি ঘাট তেরামি করো, জোরে বলেন কি তেরামি? এরপর যদি ঘাট তেরামি করেন, আপনার লোকেরা কি কর?
ঘাটতেরা কন না? আল্লাহ কয় ফাইন তাও আল্লাহ, যদি কথা বলার পরে মুখটা এরকম ফিরায় নাও, ফালাম, নবী আপনি জানায় দেন, জেনে রাখেন, ও চিরে আল্লাহ আযাব দিয়ে ধরবে। কি কি আযাব? এই যে 15টা আলামত বলে পরে আযাবের দিকে আমি যাচ্ছি। কি কি আযাব দিয়ে আল্লাহ ধরবে, সূরা মায়েদা পড়েন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা নিশ্চয়ই ফাসিক। ইন্না আল্লাহ প্রথমে দিলেন, এরপরে আল্লাহ বাদুন নাস বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই। অধিকাংশ লোকেরা ফাসিক হবে, তারাই কেবল কোরআনের বিরোধিতা করবে। আজও পর্যন্ত বিরোধিতা করার মতো লোকেরা আছে না? না, আল্লাহ কয় একজন আর দুইজন না, বেশি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো সব কোরআনের আয়াত, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। ও নবী, এত কিছুর পরে লোকেরা কি আবার জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজ আমি আপনাদেরকে প্রশ্ন করি, এত বছর জুলুমের শিকার হওয়ার পরে এখনো যারা চায়ের দোকানে বসে বলেন আগেই ভালো ছিল, আল্লাহ বলতেছেন এত কিছুর পরে কি তারা জাহিলিয়াতের দিকে যাবে? আপনি কোন দিকে গেছেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। কি ঠিক? জোরে কর, সবাই কর নাই, একটু মহব্বত নিয়ে কর, বলেন আল্লাহু আকবার। আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে? এই যে আসিয়ার মতো একটা বাচ্চা মেয়ে মারা গেল, শহীদ হলো, ধর্ষণের উপর যদি শুধু কোরআনের আয়াতটা এস্টাবলিশ করা হয়, আমি তো কোরআন হাতে নিয়ে কসম করে বলতে পারি, জিরোর কোঠায় যদিও ধর্ষণ না পৌঁছায়, এক বছরের ব্যবধানে আল্লাহর কোরআন এস্টাবলিশড হলে মাইনাসের কোটায় ধর্ষণ পৌঁছায় যাবে, ধর্ষণকারীকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না।
এক বছরের ভিতরে মাইনাসের কোটায় পৌঁছায় যাবে। 2-3 বছর যদি স্টে করতে পারে জিরোর কোঠায় পৌঁছায় যাবে, জিরোর কোঠায়, যদি আল্লাহর কোরআন স্টাবল করা যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিকাউমি ইউকিনুন, সবাই বুঝবে না, প্রবল বিশ্বাসী যারা হবে, কোরআনের দিকে যারা আসবে, এমন লোকদেরকে দিয়ে যিনি অল্প সংখ্যা দিয়ে বিজয় দিয়ে দিবেন তিনি কি?